আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত কথা বলবো যারা গত ডিসেম্বর মাস 2024 ডিসেম্বরে যারা ব্রুনাইয়ের জন্য অ্যাপ্লাই করেছিলেন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে যাওয়ার জন্য, তাদের যে লিস্ট, মানে যারা অ্যাপ্লাই করছিলেন এবং অ্যাপ্লাই করার পরে আপনারা সিলেকশন হয়েছেন বোয়েসেলের মাধ্যমে ব্রুনাই যাওয়ার জন্য, তাদের ফলাফল কিন্তু চলে আসছে আমাদের হাতে। তো আজকে মূলত আমি আপনাদেরকে বলবো যে কারা কারা উত্তীর্ণ হয়েছেন বা কারা ব্রুনাইতে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে যেতে পারবেন, তাদের পাসপোর্ট নাম্বার, কোম্পানি তথা তাদের নাম। আর বিশেষ করে যারা বোয়েসেলের মাধ্যমে আপনারা যেতে চান তাদের কিন্তু প্রত্যেকটি ফলাফলই আমরা এখন দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটি ভিডিওতে ইনশাল্লাহ। আর আপনারা জানেন যে বোয়েসেল কিন্তু বাংলাদেশ সরকার অনুমোদিত একদম সরকারিভাবে খুব কম খরচে যেতে পারবেন। যারা বোয়েসেল সম্পর্কে জানেন না, আমাদের আরও ভিডিও আছে, সেখানে অবশ্যই আপনারা একটু দেখবেন যে কিভাবে বোয়েসেলের মাধ্যমে টোটালি প্রসেসিং করে সরকারিভাবে আপনারা বাইরে যেতে পারবেন একবারে নিরাপদে এবং কম খরচে। তো যাই হোক, কথা আর বাড়াবো না, চলেন মূল ভিডিওটি শুরু করা যাক।
ব্রুনাই এর নিম্নবর্ণিত কোম্পানির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত কর্মীদের তালিকা। ভিডিওটিতে কোম্পানির নাম, পদের নাম এবং পাসপোর্ট নাম্বার বলা হবে, দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন। এতদ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত ডিসেম্বর 2024 ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে নিম্নোক্ত পদে নিয়োগের লক্ষ্যে সংশ্লিষ্ট নিয়োগকারী প্রতিষ্ঠানের কর্তৃক গৃহীত ইন্টারভিউয়ের মাধ্যমে প্রাথমিকভাবে নির্বাচিত কর্মীর তালিকা নিম্নরূপ। কোম্পানির নাম ১. মহফুজ এন্টারপ্রাইজ, পদের নাম মাসন, কার্পেন্টার এবং সেলিং ইনস্টলার। নির্বাচিত কর্মীর পাসপোর্ট নম্বর A08110244, A08023954, A16316336, A12574672, A11605895, A14639468, A11257674, A04526842। কোম্পানির নাম ২. আজমিল এন্টারপ্রাইজ, পদের নাম construction labourer. Passport number A07425825, A04799415, A04974043, EL0284875, EL0284879, EJ0005285, A11465441, A06041051। কোম্পানির নাম ৩. স্কাইস্ক্রেপার, পদের নাম mason, steel worker, tile worker এবং বারবেন্ডার। পাসপোর্ট নম্বর A12706097, A04510770, A16309387, A15745326, A13605135, A04720258, B00780258, A16642831, A01611249, A07403332, A13286745, A06994199, A12003941, A01017264, A01289019, B00861566, A08210132, A11524397, A15405322, A00723605, A01587877। কোম্পানির নাম ওয়েমকং SDNBHD। পদের নাম টেকনিশিয়ান এবং general labourer. Passport number B00619082, A15693306, A12766243। কোম্পানির নাম 3A company. পদের নাম foreman and general labour. Passport number A08596442, A05191267, A09107749, EH0434306, A05043768। কোম্পানির নাম রেইহান বারজয় কন্ট্রাক্টর। পদের নাম কনস্ট্রাকশন লেবার। পাসপোর্ট নম্বর 409L07749 8H0434306। তালিকায় উল্লিখিত সকল পাসপোর্টধারীকে পরবর্তী কার্যক্রমের তথ্য SMS এর মাধ্যমে অবহিত করা হবে। প্রতারণা থেকে সাবধান। কর্মী নির্বাচন চূড়ান্ত না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোন প্রকার ফি প্রদান করতে হয় না এবং বিজ্ঞপ্তিতে উল্লিখিত সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। নগদ লেনদেন থেকে বিরত থাকুন। বোয়েসেল এর কোন এজেন্ট নেই। এ সংক্রান্ত তথ্যের জন্য শুধুমাত্র বোয়েসেল ওয়েবসাইট www.boesl.gov.bd visit করুন।
সো ফ্রেন্ড, এই হচ্ছে মূল বিষয়টা। বোয়েসেল কিন্তু খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, বাংলাদেশ সরকার অনুমোদিত। তো আপনারা যারা বোয়েসেলের মাধ্যমে যেতে ইচ্ছুক, যদি আপনারা না বুঝেন কিভাবে প্রসেসিং করতে হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে বোয়েসেলের মাধ্যমে আপনারা সহজেই চলে যেতে পারবেন। আর আরেকটি বিষয়, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।